শুভ দিন, শুভ জীবন। বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আইন ও সংবাদ বিষয়ক চ্যানেল থেকে আমি Advocate Gazi Shahiduzzaman লিটন আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে আগামী 12ই ফেব্রুয়ারি 2026। আর মনোনয়নপত্র দাখিলের শেষ তারিখ ছিল গত 29 ডিসেম্বর 2025। 29 ডিসেম্বর 2025 তারিখে ফরিদপুর 2 আসনে, অর্থাৎ নগরকান্দা ও সালথা উপজেলা নিয়ে গঠিত ফরিদপুর 2 আসন, সেখানে 7 জন প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেছিলেন। সেই 7 জন প্রার্থীর মনোনয়নপত্র যাচাই বাছাই হয় রিটার্নিং অফিসার কর্তৃক গত 1 জানুয়ারি 2026। সেখানে যে 7 জন প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেছেন সবারই মনোনয়নপত্র বৈধ বলে গণ্য হয়। অর্থাৎ কেউ মনোনয়নপত্র সামনে প্রত্যাহার করে না নিলে এই 7 জন প্রার্থী ফরিদপুর 2 আসন থেকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। যেসব প্রার্থী ফরিদপুর 2 আসন থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন তাদের নাম এবং দলের নাম আমি এখন জানিয়ে দিচ্ছি। বিএনপির প্রার্থী হচ্ছেন শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু, বাংলাদেশ খেলাফত মজলিস মাওলানা আকরাম আলী, বাংলাদেশ খেলাফত আন্দোলন অ্যাডভোকেট মোহাম্মদ জয়নুল আবেদিন বকুল, ইসলামী আন্দোলন বাংলাদেশ শাহ মোহাম্মদ জামাল উদ্দিন, বাংলাদেশ কংগ্রেস মোহাম্মদ নাজমুল আলম, ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশের প্রার্থী মোহাম্মদ আকরামুজ্জামান এবং গণ অধিকার পরিষদের প্রার্থী হচ্ছেন ফারুক হোসেন ফকির। আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।